Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো চলো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর এই যে এখন এক কাপ গরম জল খাচ্ছি, আর ওদিকে চাটা বসিয়ে দিয়ে এসেছি। তো জলটা ফুটছে, আমি এখানে দাঁড়িয়ে চা খাচ্ছি আর মাসির সাথে একটু গল্প করছিলাম। মাসি এখানে বসে সবজিপাতি সমস্ত কিছু কাটছে। আজকে বাড়িতে একদম সিম্পল রান্না হচ্ছে। তো চলো মাসি কি কি সবজি কাটছে তোমাদেরকে দেখাই। তো মাসি এখানে নারকোল কাটছে। তো আজকে আমাদের বাড়িতে ছোলার ডাল হবে নারকেল দিয়ে, আর এখানে শাক কাটা হয়েছে, আর এখানে মা ছোলার ডালটাকে সেদ্ধ করে রেখেছে। আর আজকে ছোলার ডালের রেসিপিটা তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এখানে দেখো, এখানে কিন্তু চা বসিয়ে দিয়েছি, আর চা হয়েও গেছে আমার। তো চাটা নিয়ে এখন ঘরে আসলাম। এখন ঘরের বিছানা টিছানাগুলো পরিষ্কার করব, দরজা জানালা সমস্ত কিছু খুলবো, খুলে আমার যেটা কাজ থাকে সেই কাজটা করে তারপরে চাটা খেয়ে তারপরে রান্নাঘরে গিয়ে তোমাদের সাথে ছোলার ডালের রেসিপিটা শেয়ার করব।
কি দিলা বলো?
জিরা ফোড়ন দিলাম।
এবার কি দিচ্ছ?
এবার দেবো শুকনা লঙ্কা,
হুম
তেজপাতা।
হুম। তোমাকে আমি কি বলছি, ডাল স্পেশালিস্ট, দারুণ ডাল রান্না করে মা।
জানি না কেমন হবে আজকে, অনেকদিন পরে ডালটা হচ্ছে।
কেন ভালো হবে না? তোমার ডাল ভালোই হয়, তুমি যা ডাল সুন্দর রান্না করো।
তো এবার দেবো একটু আদা বাটা।
আচ্ছা, এটা হচ্ছে নারকেল দিয়ে ছোলার ডালের রেসিপি।
হুম,
আর ডালটাকে প্রথমে হচ্ছে লবণ দিয়ে, হলুদ দিয়ে আর লঙ্কা দিয়ে সেদ্ধ করে নিয়েছে।
হ্যাঁ,
হুম, তারপরে এর মধ্যে চলে গেল আদা বাটা।
এখন খুব অল্প জিরা বাটা,
ও, এরপর একটু সামান্য একটু জিরা বাটা চলে গেল।
গরম মশলা একটু পরে।
এখনই গরম মশলা? ও, আমার মার এটা একটা নতুন স্টাইল, আমরা সবাই নামানোর সময় গরম মশলা দিই, তুমি আগেই দিয়ে দাও।
না, আমি সোমবার আর ভাজার মধ্যেই দিয়ে দিই।
হুম হুম, মা পরে গরম মশলা দেয় না। বাবা সেই স্বাদ।
বাবার গন্ধ লাগে।
ও আচ্ছা, এবার নারকেলগুলো দিয়ে দিতে হবে।
হুম, দিয়ে
ও, এরপর চলে গেল চিনি।
হুম,
আমি শিলিগুড়িতে যখন করেছিলাম একদিন নারকেল দিয়ে ছোলার ডাল, তুমি তো এভাবেই বলে দিয়েছিলে, এইভাবেই করেছিলাম।
হ্যাঁ, এইভাবে করতে গেছি।
খালি ঘি গরম মশলাটা প্রথমে দিইনি, ঘি গরম মশলাটা আমি পরে দিয়েছিলাম।
তাহলে ওইভাবে সয়াবিন হবে?
দেখ দেখি,
দেখ কিন্তু
হ্যাঁ করলেই হয়, সেদ্ধ করে।
করার কি দরকার।
তারপরে এখন এই ডালটা এটার মধ্যে দিয়ে দিতে হবে।
হুম, মনে হয় তোদের মাইকা আসলো।
হ্যাঁ, ডালটা দিয়ে ভালো করে এখন ডালটাকে ফুটিয়ে নিলেই হয়ে গেল না?
হ্যাঁ, একটু গরম মশলা দেবো এখন।
ও মানে ডালটা ফুটে উঠলে ঘি আর একটু ঘি গরম মশলা দিবা।
হ্যাঁ, আর অল্প একটু ঘি দিব, একটু গরম মশলা দেবো, ব্যাস হয়ে যাবে। গরম মশলাটা দিতে হবে।
তো ওদিকে কিন্তু মায়ের ডাল হয়ে গেছে। তো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো। আর দেখো আমাদের টিভির ঘরের যে কেবিনেটে কাজ হচ্ছিল, তো সেটা তো শেষ হয়নি, তো সেখানে আবার কাজ শুরু হয়েছে। আসলে এখানে যে প্লাইটা ইউজ করা হয়েছিল, প্লাইটাতে একটু প্রবলেম হয়েছিল, তো সেই জন্য প্লাইটা চেঞ্জ করা হলো। এবার প্লাই চেঞ্জ করলে তো ওপরের যে কভারে যে সানমাইকাটা থাকে সেটাও চেঞ্জ করতে হয়। তো আমাদের যেটা উডেন কালারের যেটা লাগানো ছিল সেটা না আর দোকানে আমরা পেলাম না, মানে সেম কালার আর নেই, মানে এতটা নেই, মানে পুরোটাতে লাগানোর মতো নেই। তো সেই জন্য আমাদের ওই উডেন কালারটাকেই চেঞ্জ করতে হলো। তো উডেন কালারটা চেঞ্জ করে আর যে উডেন কালারগুলো ছিল ওগুলো খুব একটা ভালো লাগছিল না, তো সেই জন্য ভাবলাম যে ঠিক আছে তাহলে উডেন কালারটা ছেড়ে দিয়ে একদম পুরো সাদা লাগিয়ে দিই। তো সেই জন্য এই সাদা সানমাইকাটা লাগানো হয়েছে। তো এখন মনে হচ্ছে যে ওই উডেনের থেকে এই সাদাটা লাগিয়ে বেশি যেন জিনিসটা ফুটছে। তো মোটামুটি অনেকটাই ওদের হয়ে গেছে, ওরা কালকে থেকেই কাজ করছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই দেখো সানমাইকাটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর একটা গ্লসি ভাব আছে সানমাইকাটার মধ্যে। তো কিছুটা কাজ হয়ে গেছে, আরও কিছুটা বাকি আছে। আর দেখো এখানে আমার আর মৌলির অনেকগুলো একসাথে পার্সেল এসেছে। তো আমার আসলে একটা হ্যাঁ হেডফোন এসেছে, আমার হেডফোনটা নষ্ট হয়ে গেছে। আর এই হেডফোনগুলো জানো তো এরকমই হয়, মানে আমি এক বছরও হয়নি এই হেডফোনটা কিনেছিলাম ফ্লিপকার্ট থেকে, এই কয়েকদিন থেকেই হেডফোনের একটাতে শোনা যাচ্ছে, একটাতে শোনা যাচ্ছে না। তো তারপরে এই কালকে থেকে দেখছি যে মানে একদমই শোনা যাচ্ছে না। তো যাই হোক, আগে থেকে অর্ডার করে দিয়েছিলাম দু তিন দিন আগে, তো আজকে এই যে এসেছে হেডফোনটা, এটা তো আবার ওপেন বক্স ডেলিভারি ছিল, তো সেই জন্য ওরা এরকম খুলে দেখিয়ে দিচ্ছে। আর তাছাড়াও অনেক কিছু জিনিস আমরা অর্ডার করেছি ওই টিভির ক্যাবিনেটের ওই জায়গাটাকে সাজানোর জন্য। তো এগুলো সমস্ত মিশো থেকে অর্ডার করেছিলাম, আর আমার যে হেডফোনটা ওটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করা হয়েছিল। তো চলো যেগুলো যেগুলো ডেকোরেশনের জিনিস কেনা হয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে এই যে এরকম এই আর্টিফিশিয়াল ডেকোরেশনের যে প্লান্টসগুলো, এগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানে এই এতগুলো প্লান্টস আমরা নিয়েছি, তো দামটা খুবই কম পড়েছে, মনে হয় একশো পঞ্চাশ টাকা কি একশো চল্লিশ টাকা এরকম পড়েছে। তো এখানে মোটামুটি দেখো অনেকগুলো কিন্তু গাছ। তো এখানে এই টোটাল নটা গাছ মিলে আমাদের নিয়েছে হচ্ছে একশো চল্লিশ টাকা। তো এখানে আটটা আছে, আর একটা টেবিলের ওখানে নিয়ে যাওয়া হয়েছে তো সেটা সাজানোর জন্য। আর আর একটা এই যে দেখো এই উডেন ট্রেগুলো অর্ডার করেছিল মৌলি, এটাও মিশো থেকেই কেনা, এটা ওই একশো আট টাকা মতো দাম নিয়েছে। তো এটা খুব বড় না সাইজটা, মোটামুটি ঠিকঠাক, মানে আমাদের ডাইনিং টেবিলে ওই হচ্ছে সল্ট পট আর একটা গাছ দিয়ে ছোট্ট করে টুথপিকের এটা দিয়ে সাজিয়ে রাখার জন্য যথেষ্ট বড়। তো এইটা কেনা হয়েছে। তো ভাবলাম যে কেনা হয়েছে যখন তাড়াতাড়ি করে সাজিয়েই দিই। তো এখানে এই যে একটা আর্টিফিশিয়াল প্লান্টস রাখলাম, এখানে একটা এই বড় একটা এই সেরামিকের জার, আর তার সাথে এই লবণদানিটা রাখলাম, আর তার সাথে একটা টুথপিকের একটা বক্স ছিল, তো সেটাও এখানে রাখলাম। তো বেশ সুন্দর লাগছে সাজিয়ে। তো এখন আপাতত ঘরে এইটুকুই ছিল সাজানোর মতো, তো সেইটুকু দিয়েই সাজালাম। ভাবছি এখানে ছোটোখাটো কোনো একটা শোপিস টাইপের কিছু একটা কিনবো, তো কিনে এখানে লাগা মানে রাখবো। তো দেখো এই ডাইনিং টেবিলটার ওপরে এখানে এটা এরকমভাবে আমরা সাজিয়ে রাখলাম। আর কবে থেকে ভাবছি জানো তো, সেই কোন যুগে ডাইনিং টেবিল কেনা হয়েছে, কিন্তু আমরা ডেকোরেশনের জিনিস আজ দেবো কাল দেবো অর্ডার করবো এই করে আর হচ্ছিল না। তো যাই হোক ওইটা ওই জায়গাটা সাজিয়ে দিলাম। তো কেমন লাগছে জানিও, আরও যদি ওখানে কিছু অ্যাড করা যায় আমাকে একটু আইডিয়াও দিতে পারো তোমরা। আর এখানে দেখো এই যে এই বুদ্ধাগুলো অর্ডার করা হয়েছিল, এগুলো ওই টিভির ক্যাবিনেটের ওপরে রাখার জন্যেই। তো এখন তো আর ওখানে সাজানো যাবে না যেহেতু কাজ হচ্ছে, তো কাল পরশুর মধ্যে আশা করি ওখানে কাজ যখন শেষ হয়ে যাবে তখন আমরা ওখানে এই জিনিসগুলো দিয়ে সাজাতে পারবো। তো এই জিনিসগুলো দেখতে ভীষণ কিউট লাগে জানো তো। আর চলো এগুলো গুছিয়ে টুছিয়ে এখন আমি আর মৌলি দুজনে মিলে একটু বেরোচ্ছি। আমরা যাচ্ছি আমাদের এখানে যে মিলেনিয়াম আছে সেই মিলেনিয়ামের দোকানেই যাব, কারণ ওইখানে ওই একটা সানমাইকার একটা জিনিস পছন্দ করার আছে, তো সেটা করতে আমি আর মৌলি এসেছি। আর দেখো যেই আমরা বেরিয়েছি অমনি কি বৃষ্টি। তো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে কথা বলছি। তো তারপরে এই যে দেখো বাড়িতে এসে স্নান করে নিলাম, কারণ বৃষ্টিতে একদম মানে ভিজেই গেছিলাম, তো সেই জন্য বাড়িতে এসে আর কোনো দিকে যা না গিয়ে সোজা স্নান টান করে পুজো টুজো দিয়ে এই যে খেতে বসে পড়েছি। আর এখানে মা আজকে করেছে ওই যে ছোল তোমার হচ্ছে নারকেল দিয়ে ছোলার ডাল, তার সাথে এখানে নারকেলের বড়া, তার সাথে লাল শাক, আর তার সাথে সোয়াবিনটাকে কোফতা করে মা একটা রান্না করেছিল। তো তারপরে দুপুরবেলা রেস্ট টেস্ট নিয়ে এই যে সন্ধ্যাবেলা বাড়ি থেকে একটু বেরোলাম, কারণ দুদিন পরেই তো জন্মাষ্টমী, তো আমার শ্বশুরবাড়িতে জন্মাষ্টমীর পুজো হয়, প্লাস আমার বাড়িতেও রাধাকৃষ্ণ আছে, তো সেখানেও পুজো দিই। তো সেই সব দুই বাড়িরই জিনিস কিনতে আমি আর মা বেরিয়েছিলাম, কিন্তু বেরিয়ে যে তোমাদের সাথে ভিডিও করব সেটা আর করতে পারিনি, কারণ সকালেও বেরিয়েছি এত বৃষ্টি, আর সন্ধেবেলাও বেরিয়েছি, মানে যেই বাজারে গিয়ে ঢুকেছি অমনি বৃষ্টি, জানো তো। আর কি বৃষ্টি কি বৃষ্টি, বাপরে বাপ। তো এই যে এই ড্রেসটা কিনেছি রাধাকৃষ্ণের জন্য, আর এই এইগুলো কিনেছি, এই শাড়িগুলো, যে আমার রামকৃষ্ণ সারদা মায়ের যে ফটোগুলো আছে সেই ফটোগুলোতে এরকম শাড়ির মতো এটা দিলে বেশ ভালো লাগে। আর জানো তো এই সরু জিনিসটা না সবসময় পাওয়া যায় না, সেই মোটা মোটা জিনিসগুলো পাওয়া যায়, আর ওগুলো আমাদের ঠাকুরের আসনের জন্য জানো তো অনেকটা বড় হয়ে যায়। তো আজকে পেয়েছি, একেবারে তিনটে নিয়ে নিয়েছি। আর এখানে ময়ূরের পালক নিয়েছি। আমার আসনে যে রাধাকৃষ্ণের সাথে যে ময়ূরের পালকটা, ওটা না একটু নষ্ট হয়ে গেছে অনেক দিনের, তো তো সেই জন্য আর একটা নতুন কিনলাম। আর এখানে পরোটা ভাজা চলছিল, আর আমি রাত্রে ভাত খেলাম আলু সেদ্ধ আর বেগুন ভাজা আর ঘি দিয়ে ভাত খেলাম। আর এটা হচ্ছে পরের দিন সকালে, সেদিন রাতে আর আমার ভিডিওটা শেষ করা হয়নি, তো ভাবলাম যে ওই ভিডিওটাকেই কন্টিনিউ করি। তো পরের দিন সকালে আবার অঙ্কুশের সাথে একটু বেরিয়েছিলাম। তো এখানে আমাদের বালুরঘাটে একজনের বাড়িতে এসেছিলাম, তো সে এই গোপালের জামার বিজনেস করে। তো কালকেই তার মানে জানতে পেলাম তার খোঁজটা, তো কালকেই যেতাম জানো তো, কিন্তু এত বৃষ্টি কালকে আর বেরোতে পারিনি। তো সেই জন্য আজকে সকালেই যে বেরিয়ে ওখান থেকে আমার শ্বশুরবাড়িতে যে গোপালের পুজো হবে, তো সেই গোপালের জন্য এখানে জামা টামা কিনলাম, কিনে যে বাড়িতে আসলাম। এখানে এসে সমস্ত জিনিসপত্রগুলো দেখাই সবাইকে। আর আমার শাশুড়ি মাও অনেক জিনিস কিনেছে গোপালের, তো চলো তোমাদের সাথে সবই শেয়ার করব। তো সবই নিয়ে আসতে বললাম। তো এই যে দেখো এখানে গোপালের কতগুলো জামা হয়েছে দেখেছো। আর এটা হচ্ছে রাধাকৃষ্ণের ধুতি, মানে রাধাকৃষ্ণও আছে, রাধাকৃষ্ণের ধুতি। তো এই জামাটা একটা কেনা হয়েছে। তারপরে <clears throat> এটা একটা যে রাধা মায়ের ধুতি। তারপরে হচ্ছে এখানে আর একটা গোপালের জামা কেনা হয়েছে, ওইদিকে আর একটা হলুদ রঙের গোপালের জামা কেনা হয়েছে। আর ওই যে যে সেটটা দেখালাম, ওই সেটটা আমি গোপালের জন্য কিনেছি। আর এখানে দেখো এখানে অনেকগুলো পাগড়িও আছে। তো চলো তোমাদের কেমন লাগলো গোপালের জামাগুলো অবশ্যই আমাকে জানিও। আর যেদিন পরাবো সেদিন তো তোমাদেরকে দেখাবো।
আর এখন এই যে
বাড়ি আসছি, তো আমাদের এই পাড়াতে জানো তো আজকে আবার বাড়ির পুজো হচ্ছে, তো চলো বাড়িতে।
তো এই যে বাড়িতে আসলাম, বাড়িতে এসে ড্রেস ট্রেস চেঞ্জ করলাম। আর বাপরে বাপ গরম, মানে তোমরা আমার অবস্থা দেখে বুঝতে পারছো, চুল টুল পুরো পাগলের মতো হয়ে আছে। তো যাই হোক এখন স্নান করব, স্নান টান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব, কারণ অনেকক্ষণ বেরিয়েছি। তো চলো আজকের ভিডিওটা আর বড় করছি না, দুদিন ধরে এই ব্লগটা মানে আমি চলছে, এখন অবধি শেষ করিনি ভিডিওটা। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা বাই, দেখা হচ্ছে পরের আরও একটা নতুন ভ্লগে। টাটা।